এখন আমার হাঁটা চলায় কোনো সমস্যা হয় না, নিচে বসতে পারি, উঠতে পারি, শুইতেও কোনো সমস্যা হয় না। এখন আর সে পুরো ভালো হয়ে গেছি। আগে সিঁড়িতে উঠতে গেলে অনেক ব্যথা করতো, এখন সিঁড়িতে উঠতে পারি, কোনো সমস্যা হয় না, ব্যথাও করে না। এখানে সেবা আলহামদুলিল্লাহ আমার অনেক ভালো লাগছে, সব কিছু মিলে ভালোই আছে আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, আমার নাম তামান্না, আমার বয়স 18, বাড়ি বাগেরহাটে। গত 5 বছর ধরে আমার এই হিপ জয়েন্টের সমস্যা, ঠিকমতো হাঁটতে পারতাম না, বসতে পারতাম না, ঘুমাতে পারতাম না, লেখাপড়া ভালোভাবে করতে পারিনি। এক কথায় আমার জীবনটা অদৃষ্ট হয়ে যেতে গেছিলো, মানে পঙ্গুর দিকে চলে যেতে গেছিলাম, হাঁটা চলা বন্ধর দিকে গেছিলো। আমি অনেক টেনশনে ছিলাম, আমার পরিবারও অনেক টেনশনে ছিল আমাকে নিয়ে। গত 5 বছর ধরে অনেক ওষুধ খাইছি, 10-15 জন ডাক্তার দেখায়, কিন্তু কোনো কাজ হয়নি। সব ডাক্তাররাই অপারেশনের কথা বলছে, আমার বয়স কম তাই অপারেশন করেনি। আমার ফ্যামিলির লোকজন অপারেশন করতে চায়নি, আমার বয়স কম, এখনো বিয়ে হয়নি, এই জন্য অপারেশন করতে চায়নি। দিন দিন আমার অবস্থা অনেক খারাপ হয়েছিল, টেনশনে ছিলাম। পরে ইউটিউবে আমি সে ভিডিও দেখি, সেখানে কমেন্ট করে শফিউল্লাহ স্যারের, পরে দেখার পরে নাম্বার নিয়ে কথা বলে যোগাযোগ করে এখানে আসছি। এখানে আসার পরে ডাক্তার শফিউল্লাহ স্যার আমাকে দেখে, দেখার পরে ভর্তি হইতে বলে। তারপরে এখানে চিকিৎসকরা আমাকে চিকিৎসা দেয়, 3 বেলায় থেরাপি দেয়। দেওয়ার পরে এখন আমি আলহামদুলিল্লাহ অনেক সুস্থ। এখন আমার হাঁটা চলায় কোনো সমস্যা হয় না, নিচে বসতে পারি, উঠতে পারি, শুইতেও কোনো সমস্যা হয় না। এখন আর সে পুরো ভালো হয়ে গেছি। আগে সিঁড়িতে উঠতে গেলে অনেক ব্যথা করতো, এখন সিঁড়িতে উঠতে পারি, কোনো সমস্যা হয় না, ব্যথাও করে না। এখানে সেবা আলহামদুলিল্লাহ আমার অনেক ভালো লাগছে, সব কিছু মিলে ভালোই আছে আলহামদুলিল্লাহ। আমার মতন এরকম যদি কোনো অসুস্থ রোগী থাকে তাহলে এসে এই জায়গায় এসে দেখাই যাবেন ডক্টর শফিউল্লাহ স্যারকে। আশা করি আপনারা আমার মতনও আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে যাবেন এখানে আসার পরে। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন সারা জীবন সুস্থ থাকতে পারি। আসসালামু আলাইকুম।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।